আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে অনেকগুলো মসজিদের প্ল্যান দেখাবো। আমি আশা করি আপনাদের এই প্ল্যানগুলো পছন্দ হবে। তো বন্ধুরা, যদি আপনার কোনো মসজিদের ডিজাইন পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট নিয়ে রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ডিজাইনগুলো খুবই লেটেস্ট, খুবই আধুনিক। আমরা ফ্রিতে মসজিদের ডিজাইনগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মসজিদের ফ্লোর প্ল্যান। দেখুন, এখানে প্রথমে বারান্দাতে আপনার দুটা লাইন হবে, বারান্দাতে সিঁড়িটা হবে। তারপর আপনার কাতারের ব্যবস্থা করা রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা কাতারের ব্যবস্থা করা হয়েছে, ছটা কাতার দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি মসজিদের প্ল্যান কিন্তু এটি। আপনার স্ক্রিনশট রাখতে পারেন আপনার এলাকায় যদি কোনো মসজিদ নির্মাণ করতে চান। বন্ধুরা, এটা একটা মসজিদের প্ল্যান দেখতে পাচ্ছেন, এটা নটা কাতারের, এটা খুব বড় সড়ো একটা মসজিদ। মূলত বেশিরভাগ মসজিদের আপনার বারান্দাতে সিঁড়িঘরটা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটিও, খুব বড় সড়ো একটা মসজিদের প্ল্যান এটিও। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা। বন্ধুরা, এটা আর একটা মসজিদের প্ল্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 42 ফিট 11 ইঞ্চি বাই 38 ফিট। তো এটাও ছয় কাতার নিয়ে মসজিদের প্ল্যান। বারান্দা থাকবে, বারান্দার দুটি কাতার হবে। তা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখুন। এটা আরেকটা মসজিদের প্ল্যান, 34 ফিট 6 ইঞ্চি বাই 35 ফিট। এটা ছয় কাতারের একটি মসজিদের প্ল্যান, দুটি কাতার থাকবে আপনার বারান্দাতে, টোটাল আটটি কাতার। খুব সুন্দর প্ল্যান কিন্তু এটিও। সামনে বই রাখার জন্য জায়গা আছে, কোরআন শরীফ রাখার জন্য জায়গা আছে। বন্ধু, এটা একটি মসজিদের প্ল্যান, এটা 45 ফিট 3 ইঞ্চি বাই 89 ফিট। খুব বড় সড়ো একটা মসজিদ, খুব বড় সড়ো একটা মসজিদের প্ল্যান এটি। যারা বড় মসজিদ করতে চান, যাদের প্ল্যান আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই প্ল্যানটিও খুব সুন্দর একটা প্ল্যান, সামনে বই রাখার জায়গা আছে, খুবই অসাধারণ কিন্তু এটিও। বন্ধুরা, এটা আরেকটা মসজিদের প্ল্যান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, 28 ফিট বাই 45 ফিট, অল্প জায়গাতে যারা চাচ্ছেন বাড়ি নির্মাণ করবেন মূলত তাদের জন্য, যারা মসজিদ নির্মাণ করবেন তাদের জন্য মূলত এটি খুব সুন্দর প্ল্যান, এটিও খুব অসাধারণ। চাইলে আপনি মসজিদ নির্মাণ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আরেকটি মসজিদের প্ল্যান 30 ফিট বাই 40 ফিট। এটা হবে আপনার নয় কাতারের, আর বারান্দা হবে তিনটা কাতার। বন্ধুরা, যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন মসজিদের প্ল্যানগুলো।